হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো আমার বিদায়ের দিন, যেটা খুবই মেয়েদের কাছে একটা কষ্টের দিন। সকলেই সেটা জানেন বা যারা দেখছেন তারা অনেকেই এটা অনুভব করেছেন। তো আজকের এই বিদায়ের পুরো ভিডিওটা এখানে রইলো আমার ব্লগের মধ্যে, তো আপনাদের সবাইকে সেটাই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমরা দুটো মন্দির থেকে, মানে মাইতমায়ের মন্দির আর রাধারমণের মন্দির, দুটো মন্দির প্রণাম করে তারপরে কিন্তু আমরা বাড়িতে ঢুকছি। আর এই হলো আমাদের বাড়ির জগদ্ধাত্রী ঠাকুরের যে মন্দির, সেখানেও প্রণাম করছি। তো তিন মন্দিরে প্রণাম সেরে তারপর আমাদের আশীর্বাদ শুরু হবে।
হ্যাঁ, প্রণামটা করতে দাও। আশীর্বাদের বিয়ে করলে হবে?
এখন চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো প্রথমে ঢুকেই আমরা কালাগুনি মন্দিরে প্রণাম করেছিলাম। আরও দু তিনটে মন্দির আমার ঠিক নাম মনে নেই, ওখানেও প্রণাম করেছিলাম। তো সেই ভিডিও এখনও আমি পাইনি আর কি, যারা করেছিল তাদের কাছ থেকে, তাই হয়তো আমি এখানে পোস্ট করতে পারলাম না। একদম রঘুবীর মন্দিরের সামনে, দুর্গা মন্দিরের সামনে এখানে আমাদের বরণ হচ্ছে এখানকার নিয়ম অনুযায়ী। তো সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি।
একদম পেছনে দে, পেছনে। একদম পেছন ধারে দে।
আর একটা
পেছন ধারে তুলে দে, তাহলে সব
অত দূর।
বিকেলে দেখবে। বিবেক মালা এখনো আসে না। না না, বিকেলে। ভুল বলছি, বিকেলে।
এখন এখানে দাবি চলছে, 10,000 টাকার একটা ডিমান্ড করা হয়েছিল, মানে শ্বশুরবাড়ির এখানে ভাই বোনরা সবাই মিলে, বন্ধুরা সবাই মিলে, তো ডিমান্ড করা হচ্ছিল এখানে যে ঘরে বউকে ঢুকতে দেওয়া যাবে না, 10,000 টাকার ডিমান্ড করা হয়েছিল। তো সেটা নিয়েই এখন চলছে তর্ক বিতর্ক। বাড়িতে ঢোকার পর এখানে এখন মিষ্টি মুখ করানো হচ্ছে, মানে মধু দিয়ে মিষ্টি মুখ করানো হচ্ছে। সবাই সবাইকে এরকমভাবে মধু খাওয়ানো হচ্ছে। আর তারপর এখানে আশীর্বাদ শুরু হয়েছে।
খই, চিড়ে আর পাটালি দিয়ে পরে মাকে ইয়ে করে দেওয়া, ঋণ শোধ করতে যাবো, মায়ের ঋণ।
তো এখন যাচ্ছি একজনকার বাড়ি। যেরকমটা বড় মাসি বলল যে এখানে খই পাটালি এরকম টাইপের সব কিছু এরকম নিয়ে, মানে মায়ের যেরকম ঋণ শোধ করে আসা হয়, একটা রিচুয়ালস থাকে আসার টাইম, তো এখানেও কিন্তু সেম নিয়ম। সন্ধেবেলা মানে মিস্টার এবির এখানে যে বন্ধুর মা, তো এই কাকিমাই আর কি আমাদের ঋণ শোধ করার জন্য সেই দায়িত্ব নিয়েছেন। এখানে এরকম টাইপের একটা রয়েছে নিয়ম, আমি ঠিক জানি না, যতটা জানি ততটাই বলছি। তো এখানে আমরা ঋণ শোধ করতে এসেছি এই মায়ের। তো এখানে ঋণ শোধ করে তারপর যাব হচ্ছে মানে মিস্টার এবির মামা বাড়ি। তো আরেকটা কথা বলি, তো এখানে আমি ব্লগের জন্য স্পেশালি আমার বরের নাম দিয়েছি মিস্টার এবি, যেহেতু অরিন্দম ভট্টাচার্য এটা নাম, তো ওই জন্য শর্ট ফর্মে ওটাকে আমি এবি করেছি। তো ব্লগে এবার থেকে ওকে আমি মিস্টার এবি বলেই ডাকবো, সেই নামেই আপনারা চিনবেন। আর তারপর তো এখানে বাড়িতে আসার পর গানের অনুষ্ঠান চলছিল সবাই মিলে। পুরো সন্ধেটা কিন্তু আমরা নাচ গান দিয়েই পুরো পার করেছি, মানে খুব খুব এনজয় করেছি বলতে গেলে। বাড়ি থেকে এত মন খারাপ করে আসার পর সন্ধ্যাবেলা মানে সবাই মিলে একদম মাতিয়ে রেখেছিল নাচ গান করে। আর এখানে মাসিরা যেটা না বললেই নয়, এখানে তিন মাসি, আমার তিন মাসি কিন্তু এত মজাদার মানুষ, এত মজা করতে পারে, মানে একদম হাসিয়ে খেলিয়ে নাচ করে একদম এইভাবেই কিন্তু পুরো পার করেছে আমার প্রত্যেকটা দিন এখনও পর্যন্ত। তো চলুন তাহলে ভিডিওটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.